আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে স্বেচ্ছাসেবী সংগঠন তারুণ্যের কলাপাড়ার পক্ষ থেকে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াত,
بسم الله الرحمن الرحيم।
হিন্দু ধর্মগ্রন্থের গীতা পাঠ
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম।
এবং রাখাইন সম্প্রদায়ের ত্রিপিটক পাঠের মধ্য দিয়ে।
Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
College Patuakhali এর দ্বিতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আন্তর্জাতিক।
উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সিপিপি কর্মকর্তা আসাদুজ্জামান খান। সভায় শিক্ষার গুরুত্ব ও স্বাক্ষর সমাজ গঠনে সবার ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
হলেও যে তারা মনে করিয়ে দিয়েছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আমাদের তরফ থেকে রাষ্ট্রীয় প্রোগ্রাম কি আছে জানি না, যেহেতু 3 দিন আগেও সরকারের প্রোগ্রাম ছিল আমাদের ঈদে মিলাদুন্নবী, বন্ধের দিন হলেও স্বল্প পরিসরে হলেও আমাদের প্রোগ্রামটা হয়েছে। তারুণ্যের কলাপাড়াবাসীর যে স্বেচ্ছাসেবী সংগঠন, ওরা কি বলে সদ্য একটা সংগঠন হিসেবে দাঁড় হচ্ছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই যে আজকে উপজেলা লেভেলে যে বসার ব্যবস্থাটা করা, যেখানে আমরা মুসলমান মানে জাতি হিসাবে যে আমরা গত পরশুদিন একটা প্রোগ্রামে আসছি, এই এতগুলো মুখ একত্রিত হতে পারিনি, কিন্তু ওরা স্বল্প সময়ে ওরা হয়তো একটু কথাবার্তা বললে আমরা অফিসারদেরকে আরো বেশি উপস্থিত করতে পারতাম। আমাদের যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত, আমাদের সহকারী কমিশনার ভূমি, আমরা যদি তার কাছ থেকে সময় চাইতাম তাহলে হয়তো পেতাম। সরকারিভাবে পালন হচ্ছে না সম্ভবত, যেহেতু সেই ধরনের কোনো নির্দেশনা নেই। আমরা নির্দেশনা না থাকলেও আমাদের ইউএনও মহোদয় যিনি আছেন তিনি হয়তো উপস্থিত থাকার চেষ্টা করতেন। তার তরফ থেকে আমি ধন্যবাদ জানাই তারুণ্যের কলাপাড়াবাসীকে। আর আমি এখানে বসে কিছু মানে দেখতেছিলাম, আমার ডান পাশে যিনি রহমতপুর কেজিএ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছোট ভাই সুজা, আরো দুইজন ছোট ভাই তিনজন ওরা আসছে, সবাই শিক্ষকতার সাথে জড়িত। সাক্ষরতা দিবসের যেখান থেকে শুরু সেই জায়গাটা শিক্ষক হলো সোজা। আয়োজকরা যদি সোজাকে বলতো যে 50 জন ছাত্রছাত্রী লাগবে, ও আনার মতো সক্ষমতা তার আছে, সে ভালো একজন টিচার, ভালো একজন সংগঠক। আর সেই হিসাবে সুজাকে ধন্যবাদ জানাই যে সুজার স্কুলের একটা ছেলে যে ও একটু বক্তব্য দিয়েছে, এখানে তারুণ্যের কলাপাড়াবাসীর যে মূল উদ্দেশ্যটা আমার মনে হয় এটা সফল হবে, যারা 4-5 জন বাচ্চাদেরকে এখানে বক্তব্য দেওয়ার জন্য ডেকে আনছে, কে কি বলতে পারছে এটা পরের কথা, কিন্তু এখানে দাঁড়ানোটা, আমরা এখানে যারা বসা আছি, যদি আরেকটু বড় বড় কলেবর হইতো, আমরা বড় যারা আছি তারা কথা বলতে গেলেও ঘেমে যাব।
একটা ফোরামে কথা বলা এটা খুবই কষ্টের একটা জায়গা। একটা মা দেখতেছিলাম, মেয়ে যখন বক্তব্য দেয় মায়ের মুখস্থ, মানে সে এমন ভাবে লিপসিং করতেছে, আমি ওর কথা থেকে ওর মায়ের দিকে তাকানো ছিলাম যে কোন জায়গা যেন মানে যতটুকু তাকে বলছে সেই কথাটুকু সে কোন জায়গায় একটু গ্যাপ গেল ওর মা ঠোঁট নড়তেছে। তার মানে কি, আমরা যে সাক্ষরতা বা শিক্ষা আমরা কতটা অগ্রসর হয়েছি এটা কিন্তু তার প্রমাণ। যে মা, আজকের মা সেই আজ থেকে 30 বছর 40 বছর আগের মা নেই। বাচ্চাকে সঙ্গে নিয়ে আমরা যখন স্কুলে আসছি, আমি একজন অফিসারের ছেলে, বাট আমার বাবাও কখনো আমার পরীক্ষার হলের সামনে আসেনি। এখনকার বাবা মাদের স্কুলে যাইতে হলে আমার ছেলেকে আমি এই যে 2টার সময় ও প্রিটেস্ট পরীক্ষা দিচ্ছে, 2টার সময় ওর স্কুলের সামনে নামাই দেবো, যদি বলি বাবা তুমি এখান থেকে অটোতে যাও, সে যাবে না, যে বাবাকে দিয়ে আসতে হবে। এই যে মানে একটা বাচ্চা এবং তার মানে বাবার সাথে তার যে শিক্ষা ব্যবস্থার উপরে যে আগ্রহটা, এইটার যদিও নীতিগতভাবে অবক্ষয় হয়েছে। কালকে আমাদের এক উপদেষ্টার একটাই দেখতেছিলাম যে রাত্রি 10টার পরে বা 9টার পরে বিভিন্ন শিক্ষা জোনে মানে অ্যান্ড্রয়েড মোবাইলের কি বলে এই যে পোলাপান বসে বসে যে এই খেলে ফ্রি ফায়ার, পাবজি, মানে আমাদের মানে যেমন ডিজিটালাইজেশন হয়েছে সেটার সুফল এবং কুফল কোনটা, সেই কুফলটা বন্ধ করার জন্য শিক্ষার জন্য রাত্রি 10টার পর থেকে মানে সবই বন্ধ হয়ে যাবে, স্যাটেলাইট কানেকশন গুলো বন্ধ হয়ে যাবে।
এছাড়া বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী বক্তব্য রাখেন সাক্ষরতা দিবসের গুরুত্ব নিয়ে। তাদের বক্তব্যে উঠে আসে সাক্ষরতা কেবল শিক্ষা নয়, এটি সমাজ পরিবর্তনের হাতিয়ার। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের বক্তব্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় শ্রেষ্ঠ চারজন শিক্ষার্থীকে পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা জাহিদুল ইসলাম ও রফিকুল ইসলাম। সবাই সংগঠনের সভাপতি টাকায়েত ও সাধারণ সম্পাদক মুসাসহ সকল সদস্য অংশগ্রহণ করেন।